এই মাথা মাথা সোজা করো।
না কোনো কিছু আসলো লগে, না কোনো
ওই মাথা সোজা করো একবারে।
কোনো কিছু লগে আসলো না, শুধু শুধু তার বাসায় দেখো এত বড় গেছে। একটা লোকের কাছে কোনো কিছু আসছিল না।
একটু সারাদিন এটা ফাইদাম না।
একটু দাঁড়া বাইরে গেলে।
চাপসিনি।
এক মিনিট স্যার, একটু।
অ্যাকচুয়ালি আমাদের নেশা বিরোধী অভিযান যেটা, সেটা তো আমরা ধারাবাহিকভাবে চালিয়ে যাচ্ছি এবং অনেকজনকে এখন পর্যন্ত ধরা হয়েছে, বিশেষ করে যারা ড্রাগ সেলার এগুলি। কিন্তু রিসেন্টলি কিছু পেডলার যারা নতুনভাবে নতুন কায়দায় বটতলা হাওড়া মার্কেট ওইখানে ড্রাগ প্যাডলিং করছিল। তো এই খবরটা গতকালকে সকালে আসে। আসার পর পশ্চিম থানার ওসি পরিতোষ দাস একটি টিম রেডি করে, তার মধ্যে সাদা পোশাকেও ছিল এবং ইউনিফর্মেও ছিল। হাওড়া মার্কেট থেকে পৌনে দুইটা নাগাদ রেড করা হয়। রেড করার পর সেখান থেকে টোটাল প্রথম চারজনকে অ্যারেস্ট করা হয়, যাদের যাদের পজিশনে এটা ছিল। অ্যাকচুয়ালি ওরা অ্যাসেম্বল হয়েছিল, সঙ্গে আরও অন্যান্য আরও কয়েকজন ছিল, তারা পালিয়ে গেছে। তো অ্যাসেম্বল হয়েছিল এই ড্রাগ ডিস্ট্রিবিউশনের জন্য, এটাকে ডিস্ট্রিবিউট করার জন্য নিজেদের মধ্যে। ওই সময় রেডটা করা হয়। রেড করার পর দুটো পাউচ পাওয়া গেছে এবং চারজনকে ধরা হয়েছে। তো এই চারজনকে জিজ্ঞাসাবাদের পর আরও দুইজন মহিলাকে পাওয়া গেছে যারা এই ড্রাগ প্যাডলিং করছে বিভিন্ন জায়গায়। তো টোটাল ছয়জনকে অ্যারেস্ট করা হয়েছে এবং তাদের বিরুদ্ধে একটি সুনির্দিষ্ট কেস নেওয়া হয়েছে এবং আজকে তাদেরকে কোর্টে পাঠানো হবে।
তার নাম কি বলা যাবে দাদা?
নাম এদের রামু দাস, নাম যথাক্রমে হচ্ছে রামু দাস, তারপর অবিনাশ দেবনাথ, তারপর অনিমেষ ঘোষ, সঞ্জু দেববর্মা, আর মহিলা হচ্ছে পিঙ্কি দাস এবং পূজা ঘোষ।
সবাই সবাইকে তো বটতলা এলাকা থেকে আনা হয়েছে না স্যার?
হ্যাঁ, ওরা বটতলা এবং সংলগ্ন আশেপাশে এলাকার লোক সবাই। কিছু কিছু সিধাই থেকেও এসছে, আমতলিরও আছে এবং এডিনগর এলাকারও আছে।
স্যার, এ নতুন।
ব্যাপার কিছুই না, এটা নেশা, ওরা নেশা করে নেশা করে ওদের নিজেদের খরচ চালানোর জন্য ওরা প্যাডলিং শুরু করেছে।
প্রাথমিক তদন্তে কোনো বড় মানে যে যে সেল করছে।
এখন এখন ওদেরকে আমরা জাস্ট অ্যারেস্ট করার পর কালকে জিজ্ঞাসাবাদ করে দুইজনকে নতুন বার করেছি, যাদেরকে পরবর্তী ওই দুজন মহিলাকে অ্যারেস্ট করা হয়েছে এবং আজকে এদেরকে রিমান্ডে আনা হবে এবং সেখানে বিস্তারিত জানতে পারবো আমরা। তো not less than one and half lakh.
আমরা ধরে লয়েছে, আমরা কাছে কিচ্ছু পাইতো তো একটা কথা আসলো, কিচ্ছু তো পাইছে না একটা লোকের কাছে।
তোলাটারে শেষ করে লেছিস তোরা বটতলারে। কি চিল্লাই লাভ হইব? কোর্টে গিয়ে কইস।